এখন বর্তমানে আপনাকে একটা নতুন YouTube channel তৈরি করার পর আপনার ওই চ্যানেলে ঠিক কতগুলো ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে অ্যান্ড আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন বর্তমান সময়ে ঠিক আপনাকে কতগুলো ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেলে আপনি ভিডিওগুলোকে ভাইরাল করে নিতে পারবেন। এখন ফার্স্টে আমি আপনাদেরকে বলি, ইউটিউবের কোথাও উল্লেখ নেই যে ঠিক আপনাকে একশো ভিডিও আপলোড করতে হবে বা দুইশো ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেলটাতে ভিউজ আসবে অ্যান্ড ইউটিউব আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে দিবে। তবে মোটামুটি কিন্তু আমরা একটা আইডিয়া করে নিয়েছি, আমরা যারা ইউটিউবে অনেকদিন ধরে ভিডিও আপলোড করতেছি আমরা কিন্তু একটা আইডিয়া করে নিয়েছি যে ইউটিউবে ঠিক এতগুলো ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। আমরা যখন একটা নতুন YouTube channel তৈরি করি, YouTube channel তৈরি করার পর আমরা পঞ্চাশ থেকে একশোটা বা সর্বোচ্চ দুশোটা ভিডিও আপলোড করে যখন দেখতেছি যে আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে না, তখন আমরা হাল ছেড়ে দিয়ে আমরা ইউটিউব থেকে চলে যাই। আমরা একেবারে ইউটিউব থেকে একশো গজ দূরে চলে যাই যে ইউটিউবে আসা যাবে না, ইউটিউব ভিউজ আসে না, অন্য বড় ইউটিউবারদের যে বলে বা এই ইউটিউবাররা যে বলে ভিডিও আপলোড করলে ভিউজ আসে, এটা মোটেও সত্যি না। আমরা কিন্তু ভাই ভিডিও আপলোড না করে বলে যে এগুলা, আপনাকে তো ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবে কিন্তু আপনি দেখবেন যে যত বেশি ভিডিও আপলোড করবেন আপনার ভিডিওতে একটা দুইটা হলেও ভিউজ আসবে। ইউটিউবে যখন আপনার ভিডিওর সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু ইউটিউব নিজেই বুঝবে না আপনি ইউটিউবে কাজ করতে এসেছেন, আপনি ইউটিউব থেকে ইনকাম করতেছেন, আপনি ইউটিউব থেকে কিছু করতে চান, ওই জন্য আপনি ইউটিউবে একের পর এক ভিডিও আপলোড করতেছেন। তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলোকে ইউটিউব নিজে বুস্ট করবে। ইউটিউব কিন্তু নিজে বলেছে ইউটিউব কাদেরকে চায়, ইউটিউব চায় যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে যারা ইউটিউবে হার্ডওয়ার্ক করতেছে বা যারা ইউটিউবে লাইফ টাইম কাজ করার মন মানসিকতা নিয়ে ইউটিউবে এসেছে, ইউটিউব কিন্তু তাদেরকেই ভাইরাল করে। এটা আপনি নিজে দেখবেন, আপনি এটা নিজে কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে দুইটা ইউটিউব চ্যানেলকে ফলো করেন, একজন ইউটিউবার আছে ইউটিউবে রেগুলার প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করতেছে, আর অন্য একজন ইউটিউবার আছে যে মাসে বা পনেরো দিন পর নিজের মন মতো একটা করে ভিডিও আপলোড করতেছে। আপনি ফলো করে দেখেন কোন ইউটিউব চ্যানেলটাতে বেশি ভিউজ আসতেছে বা কোন ইউটিউব চ্যানেলটা ফার্স্টলি র্যাঙ্ক করতেছে। অবশ্যই আপনি দেখবেন যে যে YouTuber regular YouTube video upload করতেছে ওই ভিডিওগুলোকে ইউটিউব বেশি বুস্ট করতেছে। অ্যান্ড এখানে কিন্তু পার্থক্য আছে, আপনি যদি ভিডিওতে কোয়ালিটি না দিয়ে আপনার ভিডিওতে যদি কোনো বোঝার কিছু না থাকে, আপনি যদি এরকম হাজার ভিডিও আপলোড করে দেন, ধরুন আপনি এখানে হাঁটতেছেন বা এখানে ফাঁকি উড়ে যাচ্ছে, আপনি এইসব ভিডিওগুলো আপলোড করে দেন কোনো ভয়েস ওভার কোনো এডিটিং না করে, আপনি যদি এরকম ভিডিও অগোছালো টাইপের ভিডিও আপনি যদি ইউটিউবে হাজারো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক করার পসিবিলিটি কম থাকে। আর যদি আপনি এখানে কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করেন, ধরুন আপনার ভিডিওতে সাউন্ড কোয়ালিটি প্রপারলি আসতেছে, আপনার ভিডিওতে ভয়েস ওভার সব কিছু আপনি মানুষকে ভালোভাবে বোঝাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটাই ইউটিউব বুস্ট করবে।
ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল হয়? YouTube video viral হয় যে অডিয়েন্স রিটেনশনের উপর ডিপেন্ড করে। ধরুন আপনি পাঁচ মিনিটে একটা ভিডিও ইউটিউবে আপলোড করেছেন, এখন পাঁচ মিনিটের ভিডিওটা যদি কেউ তিন মিনিট বা চার মিনিট দেখে তাহলে কিন্তু এখানে অডিয়েন্স রিটেনশন হচ্ছে হাই, মানে আপনার ভিডিওটা কিন্তু মানুষ আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট দেখেছে, তার মানে ভিডিওতে নিশ্চয়ই বুঝার কিছু আছে, তা না হলে কিন্তু মানুষ সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট ভিডিওটাকে দেখতো না। যখন ইউটিউব দেখবে যে না আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বেশি আসতেছে, তখন কিন্তু আপনার ইউটিউব ভিডিওটাকে বুস্ট করে দিবে বা আপনার ভিডিওতে ইমপ্রেশন দিবে। ইমপ্রেশন দিলে কিন্তু আপনার ভিডিওতে ভিউসও আসবে। আর যখন দেখবে যে আপনার পাঁচ মিনিটের ভিডিও কেউ এক মিনিট দেখছে বা কেউ দুই মিনিট দেখে বের হয়ে চলে যাচ্ছে স্কিপ করে, তাহলে আপনার ভিডিওতে কোয়ালিটি বা আপনার ভিডিওতে শেখার মতো কিছুই নেই। তা না হলে কিন্তু মানুষ ভিডিওটা দেখতো, মানুষ ভিডিওটা দেখলে কিন্তু অডিয়েন্স রিটেনশনটা হাই থাকতো অ্যান্ড কিন্তু আপনার ভিডিওতে ইউটিউব বুস্ট করতো। এখন ফার্স্ট অবস্থায় কিন্তু আপনি অত ভালোভাবে বুঝাতে পারবেন না বা আপনি অডিয়েন্সদেরকে ধরে রাখতে পারবেন না ফার্স্ট অবস্থাতে সবার। তবে আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে, আপনি একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন। আপনি দুদিন পর একটা করে ভিডিও আপলোড করলেন, দুদিন পর একটা করে ভিডিও আপলোড করবেন। আপনি সম্পূর্ণ ট্রাই করবেন ভালোভাবে ভিডিওটাকে তৈরি করার জন্য। তৈরি করলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তবে আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি যে আপনি ইউটিউবে ঠিক কয়টা ভিডিও আপলোড করবেন। যেমন আমি আমাদের চ্যানেলের কথা বলি, আমি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় যখন তিনশো প্লাস ভিডিও আপলোড করেছি তখন কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসতে শুরু করেছে। আপনাকে মিনিমাম কিন্তু তিনশো ভিডিও আপলোড করতে হবে। আপনাকে এটা ধরে নিতে হবে যে আপনার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, আপনি তিনশো ভিডিও আপলোড করবেন। আপনি রেগুলার ভিডিওগুলো আপলোড করবেন, আপনি ভালো ভিডিও আপলোড করেন, দেখবেন যে আপনার ভিডিওতে আজকে ভিউ আসতেছে না কালকে ভিউজ আসবে, কালকে ভিউজ আসতেছে না পরশু দিন ভিউজ আসবে। ইউটিউবে কারা টিকে থাকতে পারে বা ইউটিউবে কারা ভাইরাল হয়? যাদের একমাত্র ধৈর্য আছে। ধৈর্যশীল ব্যক্তি কিন্তু ইউটিউবে ভাইরাল হয় অ্যান্ড ইউটিউব থেকে ইনকাম করতে পারে। যারা যাদের ধৈর্য নেই, যারা তাড়াহুড়া বেশি করে, তারা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। ইউটিউবে কিন্তু আপনি লাইফ টাইম কাজ করতে আসবেন, আপনি লাইফ টাইম কাজ করার মন মানসিকতা নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পেরেছেন। আপনি দেখেন আপনার সাথে অনেকেই YouTube channel তৈরি করেছে, সবাই কি ইউটিউব থেকে ইনকাম করতে পারে? সবাই ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। যারা ইউটিউব ভালো ভিডিও তৈরি করতেছে অ্যান্ড ইউটিউবে ধৈর্য নিয়ে কাজ করতেছে, তারা কিন্তু ইউটিউবে একমাত্র ইনকাম করতে পারে। ইউটিউবে আপনার চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক, আপনি ভিডিও আপলোড করতে থাকেন। আপনি একটা চ্যালেঞ্জ দেন যে আপনি নব্বই দিন টানা ভিডিও আপলোড করবেন, আপনি নব্বই দিন টানা নব্বই দিনে তিনশোটা ভিডিও আপলোড করবেন, একদিনও গ্যাপ দেবেন না। আপনি তিনশোটা ভিডিও ভালোভাবে তৈরি করবেন অ্যান্ড রেগুলার আপলোড করবেন। আপনি দেখেন আপনার এই নব্বইটা ভিডিওর মধ্যে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে দেখবেন যে ভাইরাল হয়ে গেছে, আপনার ভিডিওতে ভিউজ আসবে। আপনি বা পাঁচ মাসের একটা চ্যালেঞ্জ নেন, আপনি এরকম লং টাইম চ্যালেঞ্জ নিতে পারেন। আপনি ছয় মাসের একটা চ্যালেঞ্জ নেন, আপনি ছয় মাসে একশো বিশটা ভিডিও আপলোড করবেন। আপনি রেগুলার একটা করে ভিডিও টোটাল ছয় মাসে একশো বিশটা ভিডিও আপলোড করবেন। আপনি এরকম চ্যালেঞ্জ নিয়ে নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আমি আপনাকে সাজেস্ট করবো আপনাকে হতাশ হবেন না, হতাশ না হয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো একটা টাইম পর ভাইরাল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।